গ্রামিন পরিবেশে অসাধারণ নিত্য দেখে একদম মনটা ভরে গেল। দেখেন কত সুন্দর করে নৃত্য পরিবেশন করছে সবুজ প্রকৃতির মধ্যে, দেখে কার না ভালো লাগবে। আপনার আমার আমাদের প্রত্যেকেরই এত সুন্দর সবুজ প্রকৃতির মাঝে নৃত্য দেখলে মনটা একদম ভালো হয়ে যাবে। আর সে অনেক সুন্দরভাবে নৃত্য করতে জানে, দেখেও খুব ভালো লাগছে। আমি তো দেখে একদম ফিদা। আমি কল্পনা করতে পারি নাই যে অত সুন্দর করে নৃত্য করতে পারবে। জাস্ট একটু মজা করতেছিলাম, তার মাঝে দেখি যে ও এত সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছে, সেজন্য আমিও ভাবলাম যে একটু ভিডিও করে নেই, একটু শেয়ার করি আপনাদের মাঝে। এত সুন্দর নৃত্য যেটা আপনাদের মিস করানো যাবে না, সেই জন্যই আমিও একটু ভিডিও করে নিলাম। দেখেন সে কতটা দক্ষতার সাথে এত সুন্দর সবুজ প্রকৃতিতে ওর নৃত্যটাও ফুটিয়ে তুলেছে। চারপাশটা এত সুন্দর ছিল, আর তার সাথে ওর এত সুন্দর গানের সাথে এত সুন্দর একটা নৃত্য, যেটা একদম মন ছুঁয়ে নেওয়ার মতো। আমার অনেক ভালো লেগেছে ওর এত সুন্দর এই নৃত্য দেখে। তো সেজন্য একটু আমিও ভিডিও করে নিলাম। ভাবলাম যে আমি একা কেন দেখব, আমার প্রিয় ফেসবুক বন্ধুদের যারা আমাকে সাপোর্ট করছেন, যারা আমাকে সহযোগিতা করছেন, তাদেরকেও একটু দেখাই, সেই জন্যই আমিও একটু ভিডিও করে নিলাম। সত্যি অসাধারণ ওর নৃত্যটা, খুব ভালো লাগছে দেখে। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। এত সুন্দর নৃত্য, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে, আপনারাও খুব সুন্দরভাবে উপভোগ করবেন। ছোট্ট একটা মেয়ে এত সুন্দরভাবে নৃত্য করছে, দেখে আসলেই ভালো লাগছে। আমার তো দেখে একদম ও বাবা আরেকজনকে টেনে নিয়ে আসছে। আমরা এখানে সবাই মিলে অনেক মজা করছিলাম। সত্যি অনেক সুন্দর একটা নৃত্য। তো আমার এমনিতেও ছোটদের সাথে মিশতে ভালো লাগে। তো ওরা খেলতেছিল, আমি ওদের কাছে গিয়েছিলাম, গিয়ে ওদের সাথে অনেকক্ষণ দুষ্টুমি করলাম। তারপর ওরাও আমার সাথে অনেকটা মিশলো এবং কি আমাকে এত সুন্দর করে নৃত্য পরিবেশন করে দেখালো। সত্যি দেখে খুব ভালো লাগছে, এত সুন্দর একটা নৃত্য। ও একদম পুরোটা গানের সাথে তাল মিলিয়ে মিলিয়ে এত সুন্দরভাবে নৃত্য উপস্থাপন করেছে। সত্যিই নৃত্যটা অসাধারণ ছিল, দেখে একদম মনটা ভরে গেল। তো আপনাদের নৃত্যটা দেখে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, জানালে হয়তো বা আমার ভালো লাগবে। নেক্সট টাইম যখন এরকম সময় কাটাবো, তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনারা অনুপ্রেরণা দেন। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে ওর নৃত্যটা, শুভকামনা ওর জন্য। সত্যি গ্রামে অনেক সুন্দর প্রতিভা আছে, যেটা প্রকাশ করার মতো কেউ নেই। অনেক সুন্দরভাবে নৃত্য পরিবেশন করতে পারে। দেখেন, দেখেও খুব ভালো লাগলো, অসাধারণ। তো আপনারাও।